বলছি সবসময় চেষ্টা করবেন সাগর পাড়ে থার্ড ফ্লোরে আসার জন্য, পুরো সমুদ্র দেখতে পাবেন। সমুদ্র যদি ভালো না দেখেন পয়সা রিটার্ন
পয়সা রিটার্ন দিয়ে দেবেন?
দিয়ে দেওয়া হবে।
না না, এটা সত্যি কথাই তো, মানে সমুদ্রে এত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে যে আপনাদের পয়সা রিটার্ন কি, আপনারা থেকেই যাবেন আর কি।
আর সব থেকে ভালো এখানে রুমগুলো ভালো, বিল্ডিংয়ে যতগুলো রুম আছে সব থেকে আমাদের সাজানো গোছানো থার্ড ফ্লোরে আছে।
হ্যাঁ, রুমগুলো সত্যিই ভালো। আচ্ছা,
চেষ্টা করবেন সবসময় থার্ড ফ্লোর থাকার জন্য।
থার্ড ফ্লোর, সাগরপাড়ে থার্ড ফ্লোর।
থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে 10টা রুম আছে, 5টা ফ্রন্ট সি ফেসিং, 5টা সাইড সি ফেসিং।
কটা রুম বর্তমানে আছে? আচ্ছা
ফ্রন্ট সি ফেসিংয়ে 3 জন অ্যাডাল্ট 1 চাইল্ড থাকতে পারবে, আর ডবল বেডে 2 জন অ্যাডাল্ট 1 চাইল্ড।
আচ্ছা আচ্ছা, সমুদ্র তো,
থার্ড ফ্লোরে একটা বাজে অ্যাটাচ কিচেন আছে, এসি ঘর, অ্যাটাচ কিচেন, রান্না করে খেতে পারবেন।
ও অ্যাটাচ কিচেন। আচ্ছা আচ্ছা, আর বলছি সমুদ্র তো খুব সামনে দেখাই যাচ্ছে, একদম সামনেই সমুদ্র।
এর মতন সমুদ্র আর হয় না। এই চত্বরে দেখুন এরকম ফ্রন্ট সি ফেসিং কোথাও নেই, সব সাইড।
হ্যাঁ, এরকম সত্যিই কোথাও নেই আর কি। দাদা, আপনার এখান থেকে মন্দির ঠিক কত দূর মোটামুটি?
10 মিনিট মতন হবে।
10 মিনিট। দাদা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে?
আমাদের উপরে রেস্টুরেন্ট আছে,
রেস্টুরেন্ট আছে। আচ্ছা, আর
নিজেরা কিছু চাইলে পরে ওখানে দিলে ওরা তৈরি করে দেয়।
পুজো দেওয়ার কি বন্দোবস্ত রয়েছে?
আমাদের নিজস্ব পান্ডা আছে।
নিজস্ব পান্ডা আছে। আর দাদা বলছি, যারা মানুষ নিজের পেট নিয়ে আসতে পারবে?
না, পেট
Pet not allowed. আর যারা সিঙ্গেল পার্সন আছে ওনারা কি এসে থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আনম্যারিড কাপল আছে ওনারা কি থাকতে পারবে?
সেও থাকতে পারবে।
দুজন থাকতে পারবে। আচ্ছা দাদা, একটু ভাড়াটা যদি বলে দিতেন মানুষের একটু সুবিধা হতো।
আমাদের 1500 থেকে 2500 টাকার মধ্যে
আচ্ছা, সিজন অফ সিজন ওঠানামা করে আর কি।
ওঠানামা করে।
আচ্ছা, উইথ এসি, মানে এসি রুমের ভাড়া বলছেন?
সবই এসি আমাদের, টোটালটাই এসি, নন এসি নেই আমাদের।
সবই এসি। আচ্ছা, ওকে, ধন্যবাদ দাদা।